বন্ধুরা, অনেক সময় আমরা মিষ্টি পিঠে খেতে পছন্দ করি না, তাই মুখে রুচি বদলাবার জন্য আমরা অন্য কিছু খুঁজে থাকি। তাই একদম কোনো রকম চিনি ছাড়াই একদম সহজ উপায়ে ঝাল ঝাল পিঠে আপনাদের আজ করে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমার একান্ত অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, উর্মিলার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। বন্ধুরা, শীতকালে এইভাবে ঝাল ঝাল পিঠে বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই গ্যাসে বসিয়েছি এবং মিডিয়াম গ্যাস ফ্লেমে প্রথমে এইরকম একটা কাঁচের বাটির আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। তারপর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এই জলটা পুরো নর্মাল ঠান্ডা জল, একে কিন্তু গ্যাসের মিডিয়াম ফ্লেমে জলটাকে কিন্তু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে মূলত পেঁয়াজটাকে কিন্তু সেদ্ধ করতে হবে, তার জন্য খুন্তিতে নেড়ে দিয়ে এইভাবে আমাদের একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না জলের মধ্যে ফুট উঠছে। জলটা যখন ফুটতে থাকবে তখন সেই মুহূর্তে আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে পাকা কাঁচা লঙ্কা এবং কাঁচা কাঁচা লঙ্কা দুটোই আমি নিয়েছি, দুটো কালারেই আমি নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই লাল লাল কাঁচা লঙ্কাগুলোও ব্যবহার করতে, তাহলে কিন্তু এটা দেখতে আরও সুন্দর লাগে। আর কিছু নয়, যদি হাতের কাছে থাকে তো দেবেন, যদি না থাকে তাহলে স্কিপ করে যাবেন। তারপর এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর আমি হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু মশলা দেওয়া হয়ে গেলে একে খুন্তিতে আবার ভালো করে এখানে নেড়ে নিতে হবে। তারপর এখানে একটু অপেক্ষা করতে হবে যাতে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এইভাবে যখন ফুটতে থাকবে ঠিক সেই মুহূর্তে আমরা এখানে চালের যে গুঁড়িটা নিয়েছিলাম সেই চালের গুঁড়ি আমি এখানে দিয়ে দেব। একসঙ্গে এখানে ঢেলে দেব না, আমাদের প্রয়োজন মতো অল্প অল্প দিয়ে এখানে খুন্তিতে এইভাবে একে নাড়াতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে। লো গ্যাস ফ্লেমে এইভাবে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে এখানে কিন্তু ডোটা একটা তৈরি করতে হবে। আপনারা যতটা প্রয়োজন সেইভাবে চালের গুঁড়িটা ব্যবহার করবেন। আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়েছিলাম, কিছুটা আমি খুব অল্প রেখে দিলাম, এতটা আমি ব্যবহার করলাম। এরপরে গ্যাসের পুরো লো ফ্লেমে একে এইভাবে একটু নেড়ে নিতে হবে। তারপরে এর ফ্লেভারটাকে আরও একটু বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি নিয়েছি, সেই ধনেপাতা কুচিটা একদম লাস্টের দিকে আমি এখানে দিয়ে দেব। তারপর সেই ডোটার সঙ্গে ধনেপাতা কুচিটাকে আমাদের হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ধনেপাতা কুচিটা শেষের দিকে দিলে বন্ধুরা ভালো হবে, তাহলে তার কালারটা যে সবুজ কালারটা ওটা হচ্ছে ফ্রেশ থাকবে এবং পিঠেটা কিন্তু দেখতে ভালো লাগবে। এবং ধনেপাতা কুচি দিলে এই পিঠের ফ্লেভারটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। যদি থাকে তো দেবেন, আর যদি একেবারে না থাকে তাহলে কিন্তু ধনেপাতাটা স্কিপ করতে পারেন।
বন্ধুরা, এইভাবে গ্যাসের লো ফ্লেমে ধনেপাতাটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে দিয়ে একে উঠিয়ে আমি একটা কাঁচের মিক্সিং বলে একে কিন্তু আমি এখানে দিয়ে দিব। কড়াই থেকে এখানে আর একটা মিক্সিং বলে আমি এখানে ট্রান্সফার করছি। বন্ধুরা, এইভাবে হয়ে গেলে একে কিন্তু 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো একটু সফট do হওয়ার জন্য। বন্ধুরা, 10-15 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলেছি। আগের থেকে কিন্তু এই চালের যে গুঁড়ির যে ডোটা কিন্তু সফট হয়ে যাবে। আপনাদের যদি একটু এটা যদি হাতে যদি ডোটা মাখাতে অসুবিধা হয় তাহলে একটু না হলে ওপর থেকে একটু জল দিয়ে দেবেন। সেটা হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু জলটা ব্যবহার করবেন, যদি প্রয়োজন না হয় তাহলে জলটা কিন্তু ব্যবহার করার দরকার নেই। বন্ধুরা, এইভাবে তারপর মাখিয়ে এখানে একটা আমি ডো এখানে আমি তৈরি করেছি। এই ডোটা হাতের খুব অল্প একটু আমি জল দিয়ে ওপর থেকে আমি একেও কিছুক্ষণের জন্য আমি এখানে রেখে দেব। আমি আগে 10-15 মিনিটের জন্য আমি রেখেছিলাম, এখানে হাতে একটু আমি খুব অল্প একটু জল দিয়ে একেও আমি আবার 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এরপর দেখবেন ডোটা কিন্তু আগের থেকে আরও নরম হয়ে যাবে। তারপর এখানে আবার এখানে ভালোভাবে একে একটু ঠেসে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা তৈরি করতে আমাদের সুবিধা হবে। আমি সে মিক্সিং বোল থেকে এইরকম চাকিতে আমি ডোটা নিয়ে নিয়েছি। তারপর এখানে হাতের সাহায্যে একে ভালোভাবে একটু ঠেসে নিতে হবে, তাহলে ডোটা কিন্তু আরও নরম হবে এবং আমাদের বেলতেও কিন্তু সুবিধা হবে। বন্ধুরা, আমাদের কিন্তু ভালোভাবে কিন্তু ঠেসা হয়ে গেছে। এরপর আমি বড় বড় সাইজের এইরকম আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আপনারাও যেইভাবে রুটি যেভাবে লেচি কাটা হয় সেই বড় বড় সাইজের লেচি এইভাবে কেটে নিতে হবে। আমি এই এত ডোতে আমি মোট 4টা লেচি আমি এখানে করে নিয়েছি। আপনাদেরও এরকম বড় বড় সাইজে লেচি কাটতে হবে। এটা হচ্ছে লাস্ট লেচি, এটাও আমি এইভাবে একইভাবে করে নেব। বন্ধুরা দেখুন, আমার 4টা লেচি কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর চাকিতে প্রথমে আমি একটু এই চালের গুঁড়িটা আমি দিয়েছি। তারপর এখানে একটা লেচি নিয়ে আমি এখানে বেলতে হবে। বন্ধুরা, আমার কিন্তু একটা লেচি কিন্তু বেলা হয়ে গেছে এবং কতটা পাতলা কিংবা মোটা হয়েছে সেটা দেখিয়ে নিই। বন্ধুরা, এটা কিন্তু বেশি মোটা কিংবা বেশি কিন্তু পাতলা হবে না, ঠিক এইরকম একটা রেঞ্জের হবে। তারপর একটা ছুরির সাহায্যে এই ধারগুলো কিন্তু ভালোভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি সেই মতো একটা ছুরির সাহায্যে এর পাশ থেকে কিন্তু ধারগুলো কেটে আমি সাইজ করে নিয়েছি। তারপর একে মাঝ বরাবর 3টা ভাগে ভাগ করে নেব। বন্ধুরা, আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু করে নিলে পিঠের সাইজটা কিন্তু ভালো আসবে। বন্ধুরা দেখুন, আবার মাঝখান থেকে আরেকটা আমি কাট বসিয়ে দিয়েছি ছুরিতে। তারপর দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা পাতলা সাইজের কিন্তু এগুলো হয়েছে।
বন্ধুরা, এগুলো কিন্তু খুব সহজে কিন্তু উঠে যাবে। আপনাদের যদি বেলতে যদি একটু অসুবিধা হয় তাহলে কিন্তু চাকিতে কিন্তু তেলও দিয়ে দিতে পারেন, কিংবা বেলনেও একটু তেল মাখিয়ে দিতে পারেন যদি অসুবিধা হয়। তারপর এইরকম একটা টুথপিকে কিন্তু এইভাবে কিন্তু আপনারা যদি ডিজাইন করতে চান তাহলে কিন্তু ডিজাইনও করতে পারেন, আর যদি না করতে চান তাহলে ব্যাপারটা তাহলে স্কিপ করতে পারেন। আমি একটা কিন্তু করে আমি দেখিয়ে দিচ্ছি। যদি এইভাবে একটা টুথপিক নিয়ে যদি একটা ডিজাইন করতে চান তাহলে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আমার একটা লেচিতে কিন্তু এতগুলো কিন্তু পিঠে হয়ে গেছে। আর একটা আমি লেচি নিয়েছি, সেই আগের মতো একে আমি বেলে নেব। বন্ধুরা, এটাও কিন্তু বেলা হয়ে গেছে। একেও সেই আগের মতো আমি একটা ছুরিতে কিন্তু এই ধারগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তারপর তাকে তিনটা ভাগে ভাগ করে নিয়ে মাঝখান থেকে আরেকটা কাট বসিয়ে দিলাম। তারপর একেও চাকি থেকে আস্তে আস্তে করে সমস্ত কিছুটা আমি উঠিয়ে নিচ্ছি, একেও প্লেটে আমি রেখে দিয়েছি। বন্ধুরা, সমস্ত লেচিগুলো কিন্তু আমরা বেলে এইভাবে করে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার সমস্তগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি খানিকটা তেল আমি গরম করতে আগে থেকে বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়েছে কিনা সেটা আমি একটু দেখছি। একটু ছেড়ে আমি দেখলাম যে তাড়াতাড়ি সেটা উপরে উঠে এসছে, তাহলে বোঝা যাবে যে তেলটা ঠিকমতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কিন্তু মিডিয়ামে আছে। মিডিয়ামে রেখে একে কিন্তু ভাজতে হবে। একসঙ্গে যতগুলো ধরে আমি ততগুলো আমি প্রথমে ছেড়ে দিয়েছি। এরপর কিন্তু একে কিন্তু এ পিঠ ও পিঠ করে একে ভাজতে হবে। বন্ধুরা দেখুন, এটা কিন্তু কম টাইমে কিন্তু ফুলতে শুরু করবে, পুরো বেলুনের মতো, পুরো বালিশের মতো কিন্তু ফুলে উঠবে। একটা দিক হয়ে গেছে, আমি একটা দিক কিন্তু আমি উল্টে দিয়েছিলাম। এরপর একটা ছাঁকনিতে তেল ঝরিয়ে এটা কিন্তু তুলে নেব। সেকেন্ড ব্যাচেও আমি বাকিগুলো আমি ছেড়ে দেবো, সে একইভাবে একেও কিন্তু ভাজতে হবে। বন্ধুরা, যারা মিষ্টি পিঠে একেবারে খেতে পছন্দ করেন না, তারা এই রকম লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এবং খানিকটা চালের গুঁড়ি দিয়ে খুব সহজে এরকম ঝাল ঝাল পিঠে কিন্তু তৈরি করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ধনেপাতা কিন্তু সবুজ রংটা কিন্তু এখনও কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু আছে। এই জন্য বলেছিলাম এটা একদমই ধনেপাতাটা একদমই লাস্টে দিতে হবে। বন্ধুরা, আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে ঝাল ঝাল পিঠে। আপনারা যে কোনো টাইমে কিন্তু এইভাবে তৈরি করে নিয়ে কিন্তু খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে এই রকম একটা নতুন কোনো রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।